গরুর পুরান হিন্দু ধর্মের আঠারোটি মহাপুরাণের অন্যতম একটি পবিত্র গ্রন্থ, যা জীবন, মৃত্যু এবং আত্মার যাত্রার বিষয়ে গভীর আধ্যাত্মিক জ্ঞান প্রদান করে। এই পুরাণটি বিষ্ণু পুরাণের অন্তর্গত বলে বিবেচিত হয় এবং এতে ভগবান বিষ্ণু গরুড়কে মৃত্যু, কর্মফল, যমলোক এবং মোক্ষের পথ সম্পর্কে উপদেশ দেন। গরুর পুরাণের প্রধান অংশগুলোতে প্রেতখণ্ড বা প্রেতকল্প নামে একটি অধ্যায় আছে, যা মৃত্যুর পর আত্মার যাত্রা এবং পরলোকের বর্ণনা করে। এই পুরাণে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তির মৃত্যু হয় তখন তার আত্মা শারীরিক দেহ ত্যাগ করে সূক্ষ্ম রূপে তার পরিবার এবং বাড়ির কাছে চব্বিশ ঘন্টার মধ্যে ফিরে আসে। এই ফিরে আসার পেছনে রয়েছে এক গভীর আধ্যাত্মিক রহস্য, যা আমাদের জীবনের সত্য এবং মৃত্যুর অনিবার্যতা সম্পর্কে গভীরভাবে ভাবতে শেখায়। এই রহস্যটি শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বরং মানুষের সাংসারিক বন্ধন, কর্মের ফল এবং মোক্ষের পথের সাথে জড়িত। গরুর পুরাণের এই শিক্ষা আমাদের বোঝায় যে মৃত্যু শেষ নয়, বরং এটি আত্মার এক নতুন যাত্রার সূচনা। আসুন আমরা এই বিষয়টি গরুর পুরাণের একটি কাহিনীর মাধ্যমে বিস্তারিতভাবে জানি এবং এর সাথে পুরাণের অন্যান্য অংশ থেকে উদাহরণ যোগ করে আরও গভীরে যাই। বন্ধুরা, গরুর পুরাণের এই জ্ঞানবর্ধক উপস্থাপনায় আপনি হারিয়ে যাওয়ার আগে আমরা আপনাকে বলে দিই যে এই ভিডিওকে অর্ধেক অসম্পূর্ণ দেখার ভুল কখনো করবেন না, কারণ এটি গরুর পুরাণের রহস্যময় উপস্থাপনা। এটি শোনার পর আপনার জীবন থেকে মৃত্যুর ভয়, সমস্ত লোভ, ক্রোধ, মোহ শেষ হয়ে যাবে। গরুর পুরাণে ভগবান শ্রীহরি বলেছেন যে কোনো ব্যক্তির গরুর পুরাণের কথাগুলো অর্ধেক অসম্পূর্ণ শোনা উচিত নয়, কারণ অর্ধেক জ্ঞান সর্বদা বিষের মতো হয়। এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে আপনি এই ভিডিওকে থামিয়ে না দিয়ে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে এই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে ঈশ্বরের কাছে আপনার কৃতজ্ঞতা অবশ্যই প্রকাশ করুন। এতে আপনার জীবন থেকে সংযুক্ত সমস্ত দুঃখের অবসান হবে এবং জীবন সুখময় থাকবে। তো আসুন শুরু করি। গরুর পুরাণের ইতিহাস এবং গুরুত্ব বিবেচনা করলে দেখা যায় যে এটি সাত্ত্বিক পুরাণের অন্তর্গত, যা বিষ্ণু ভক্তির উপর জোর দেয়। পুরাণটি দুটি খণ্ডে বিভক্ত, পূর্বখণ্ড এবং উত্তরখণ্ড। পূর্বখণ্ডে জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা আছে, যেমন আয়ুর্বেদ, জ্যোতিষ, রত্নবিদ্যা ইত্যাদি। কিন্তু উত্তরখণ্ড বা প্রেতখণ্ডে মৃত্যুর পরের যাত্রার বিস্তারিত উল্লেখ রয়েছে।
এই খণ্ডে ভগবান বিষ্ণু গরুড়কে বলেন যে মানুষের কর্ম অনুসারে তার পরলোক নির্ধারিত হয়। মৃত্যুর পর আত্মা প্রেতরূপ ধারণ করে এবং এই প্রেত অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য পরিবারের রিচুয়ালস অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক জায়গায় উল্লেখ আছে যে মৃত্যুর পর যমরাজ আত্মাকে পৃথিবীতে ফিরিয়ে আনে দুই বা অর্ধ মুহূর্ত সময়ের জন্য, যা প্রায় চব্বিশ ঘন্টার সমান। এই সময়ে আত্মা সাংসারিক মোহের কারণে তার পরিবারের কাছে ঘুরে বেড়ায়। গরুর পুরাণ অনুসারে মৃত্যু জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি এমন এক সত্য যা থেকে কেউ রক্ষা পায় না। পুরাণে বর্ণিত হয়েছে যে মৃত্যু হল কর্মের ফলস্বরূপ এবং এটি আত্মার দেহত্যাগের মাধ্যমে ঘটে। যখন একজন ব্যক্তির মৃত্যু হয় তখন তার আত্মা শারীরিক দেহ ত্যাগ করে সূক্ষ্মরূপে পরিবর্তিত হয়। এই সূক্ষ্মরূপটি অঙ্গুষ্ঠকার, অর্থাৎ অঙ্গুষ্ঠের আকারের, এবং এতে আত্মার সমস্ত স্মৃতি এবং কর্মের ছাপ থাকে। গরুর পুরাণের প্রেতখণ্ডে বলা হয়েছে যে মৃত্যুর সময় যমদূতেরা আসেন এবং আত্মাকে যমলোকের দিকে টেনে নিয়ে যান, কিন্তু পাপী আত্মাদের জন্য এই যাত্রা অনেক কষ্টদায়ক, যেখানে তারা লোহার রড এবং ক্লাব দিয়ে প্রহার করে। এই সূক্ষ্মরূপে আত্মা তার জীবনের শেষ মুহূর্তগুলো যেখানে কাটিয়েছে সেই স্থানে ঘুরে বেড়ায়। এর মূল কারণ হল সাংসারিক মোহ। আত্মা তার পরিবার, প্রিয়জন এবং পার্থিব সম্পর্কের প্রতি এতটাই আকর্ষিত থাকে যে তার শারীরিক দেহ ত্যাগ করার পরও এই মোহ তাকে টেনে রাখে। গরুর পুরাণে উল্লেখ আছে যে আত্মা মৃত্যুর পরও তার দেহে ফিরে আসার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। এই সময়ে আত্মা তার পরিবারের দুঃখ দেখে কষ্ট পায়, কিন্তু কিছু করতে পারে না। অনেক জায়গায় বলা আছে যে এই ফিরে আসা চব্বিশ ঘন্টার মধ্যে ঘটে, যখন যমদূতরা আত্মাকে প্রাথমিকভাবে যমরাজের কাছে নিয়ে যায় এবং ফিরিয়ে আনে। এই মোহের বন্ধনই আত্মাকে তার পরিবারের কাছে আকর্ষণ করে। আত্মার এই অবস্থায় সে এটি বুঝতে পারে না যে সে আর শারীরিক দেহের অংশ নয়। সে বারবার তার দেহে ফিরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। এই সময়টি আত্মার জন্য অত্যন্ত কষ্টদায়ক হয়, কারণ সে তার প্রিয়জনদের দুঃখ কান্না দেখে তাদের সান্ত্বনা দিতে চায়, কিন্তু তার কণ্ঠ কেউ শুনতে পায় না। গরুর পুরাণে বলা হয়েছে এই মোহের বন্ধনই আত্মাকে তার পরিবারের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে ফিরিয়ে আনে। এছাড়া পুরাণে বর্ণিত হয়েছে যে আত্মা মৃত্যুর পর সূক্ষ্ম দেহে থেকে তার কর্মের ফল ভোগ করে। যদি কর্ম ভালো হয় তবে আত্মা স্বর্গে যায়, আর পাপের জন্য নরকে যেতে হয়। কিন্তু প্রথমে এই সূক্ষ্ম অবস্থায় আত্মা পৃথিবীতে ঘুরে বেড়ায় তার পরিবারের ক্রিয়াকর্মের অপেক্ষায়।
গরুর পুরাণের প্রেতখণ্ডে বিস্তারিত বর্ণনা আছে যে মৃত্যুর পর আত্মা প্রেত রূপ ধারণ করে এবং এই প্রেত অবস্থা দশ দিন পর্যন্ত চলতে পারে যদি পিণ্ডদান না হয়। প্রেত অবস্থায় আত্মা ক্ষুধা, তৃষ্ণা এবং কষ্ট অনুভব করে এবং পরিবারের শ্রাদ্ধকর্মের মাধ্যমে তা থেকে মুক্তি পায়। এই অবস্থায় আত্মা তার বাড়ির আশেপাশে থাকে, তার প্রিয়জনদের দেখে কিন্তু স্পর্শ করতে পারে না। পুরাণে উদাহরণ দিয়ে বলা হয়েছে যে যদি আত্মা পাপী হয় তবে যমদূতেরা তাকে কষ্ট দিয়ে নিয়ে যায়, কিন্তু ভালো কর্মের জন্য বিষ্ণুর দূতেরা তাকে সাহায্য করে। এই যাত্রা দশ লক্ষ বত্রিশ হাজার মাইল দূরের যমলোকে, যা পাপীদের জন্য কঠিন পথ। মৃত্যুর পর আত্মার যাত্রা শুধুমাত্র পৃথিবীতে সীমাবদ্ধ থাকে না। গরুর পুরাণে বর্ণিত হয়েছে যে মৃত্যুর চব্বিশ ঘন্টার মধ্যে যমদূত বা দেবদূত ব্যক্তির কর্ম অনুসারে তার আত্মাকে নিয়ে যায়। যমদূতেরা পাপী আত্মাদের জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করে। তারা নগ্ন, কালো লোহার রড নিয়ে আসে এবং আত্মাকে টানতে টানতে নিয়ে যায়। পুরাণে বলা হয়েছে যে আত্মা মৃত্যুর সময় তার সমস্ত কর্মের স্মৃতি পায় এবং পাপের জন্য অনুতাপ করে। আত্মাকে যমরাজের সামনে উপস্থিত করা হয়, যেখানে চিত্রগুপ্ত তার জীবনের সমস্ত কর্মের হিসাব রাখেন। চিত্রগুপ্ত হলেন যমের লেখক, যিনি প্রত্যেকের ভালো মন্দ কর্ম রেকর্ড করেন এবং তার ভিত্তিতে নির্ণয় করা হয়। এই হিসাবের ভিত্তিতে আত্মার পরবর্তী গতিপথ নির্ধারিত হয়। তবে এই প্রাথমিক হিসাবের পর আত্মাকে আবার পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হয়, যেখানে সে তার পরিবারের কাছে ফিরে আসে। এই যাত্রা আত্মার কর্মের প্রকৃতি অনুযায়ী হয়তো সুখদ বা কষ্টদায়ক হতে পারে। গরুর পুরাণে উল্লেখ আছে যে যমলোকে আত্মা তার কর্মের ফল ভোগ করে, কিন্তু প্রথমে পরিবারের রিচুয়ালসের জন্য পৃথিবীতে থাকে। পরিবারের সদস্যরা যখন শ্রাদ্ধ, পিণ্ডদান এবং অন্যান্য ধর্মীয় ক্রিয়াকর্ম সম্পন্ন করে, তখন আত্মা তৃপ্তি লাভ করে এবং ধীরে ধীরে সাংসারিক মোহ থেকে মুক্ত হয়ে তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত হয়। গরুর পুরাণে উল্লেখ আছে যে এই ক্রিয়াকর্মগুলো আত্মার মোক্ষ লাভের পথকে সুগম করে। পিণ্ডদানের বিস্তারিত বর্ণনা গরুর পুরাণে আছে। মৃত্যুর দশ দিন পর্যন্ত পিণ্ডদান করা হয়, যা আত্মার নতুন সূক্ষ্ম দেহ গঠন করে। প্রত্যেক দিনের পিণ্ড চার ভাগে বিভক্ত, দু ভাগ দেহের জন্য, এক ভাগ যমদূতের জন্য এবং এক ভাগ প্রেতের জন্য। দশম দিনে আত্মা ক্ষুধা অনুভব করে এবং পিণ্ডদান তাকে তৃপ্ত করে। যদি এই রিচুয়াল না হয় তবে আত্মা প্রেত অবস্থায় কষ্ট পায়, যেমন সুদেব নামক এক ব্যক্তির কাহিনীতে বর্ণিত। সুদেব তার কর্মের ফলে প্রেত হয়ে কষ্ট ভোগ করে, কিন্তু রাজা বব্রুবাহনের শ্রাদ্ধকর্মে সে মুক্তি পায়।
শ্রাদ্ধকর্মও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এগারোতম এবং বারোতম দিনে করা হয়, যেখানে ব্রাহ্মণদের ভোজন দেওয়া হয় এবং দান করা হয়। এই কর্ম আত্মাকে পিতৃলোকে উন্নীত করে এবং মোক্ষের পথ প্রশস্ত করে। গরুর পুরাণে বলা হয়েছে যে শ্রাদ্ধ না করলে আত্মা প্রেত হয়ে থাকে এবং পরিবারের পাপ হয়। এছাড়া বার্ষিক শ্রাদ্ধ এবং গয়ায় শ্রাদ্ধ আত্মার জন্য বিশেষ উপকারী। গরুর পুরাণের এই গভীর জ্ঞানকে আরও স্পষ্ট করার জন্য একটি কাহিনীর উল্লেখ করা হয়েছে, যা ব্রহ্মাজি নারদ মুনিকে বর্ণনা করেছিলেন। আসুন আমরা এই কাহিনীটি জেনে নিই, কিন্তু তার আগে গরুর পুরাণের সংবাদের প্রসঙ্গ বোঝা দরকার। পুরাণটি গরুড়ের প্রশ্নের উত্তরে বিষ্ণু বলেন এবং এতে নারদ ব্রহ্মা সংবাদও অন্তর্ভুক্ত। প্রাচীনকালে ব্রহ্মলোকে সৃষ্টিকর্তা ব্রহ্মা ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। এমন সময় দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হয়ে তাকে প্রণাম করেন এবং বলেন, হে সৃষ্টিকর্তা, আমার মনে একটি প্রশ্ন জাগ্রত হয়েছে যা আমাকে অত্যন্ত ব্যাকুল করছে। আপনি কি দয়া করে আমার প্রশ্নের উত্তর দেবেন? হে প্রভু, আপনি জীবের জন্ম, মৃত্যু এবং আত্মার যাত্রার স্রষ্টা। আমি জানতে চাই, মৃত্যুর চব্বিশ ঘন্টা পরে আত্মা তার পরিবারের কাছে কেন ফিরে আসে? এর পেছনে কি আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে? ব্রহ্মাজি নারদের প্রশ্ন শুনে মৃদু হেসে বললেন, হে নারদ, তোমার এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক মানুষের জন্য জ্ঞানের আলোকবর্তিকা। আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে এর উত্তর দেব, যা শুধু তোমার প্রশ্নের সমাধানই নয়, বরং মানবজাতির জন্য একটি আধ্যাত্মিক শিক্ষাও হবে। তবে এই কাহিনী অর্ধেক শোনা উচিত নয়, কারণ অর্ধেক জ্ঞান বিষের সমান হয়। তাই পূর্ণ মনোযোগ দিয়ে এটি শোনো। এই কাহিনী গরুর পুরাণের শিক্ষার সারাংশ, যা মানুষকে কর্মের গুরুত্ব বোঝায়। ব্রহ্মাজি বলেন, প্রাচীনকালে বীরসিংহ নামে এক ন্যায়পরায়ণ রাজা ছিলেন। তিনি তার প্রজাদের প্রতি অত্যন্ত দায়িত্বশীল এবং ধর্মপালনে সর্বদা নিষ্ঠাবান ছিলেন। তিনি পুণ্যকর্মে নিয়োজিত থাকতেন এবং তার রাজ্যে সুখ শান্তি বিরাজ করত। রাজা বীরসিংহের জীবন ছিল ধর্ম, ন্যায় এবং ভক্তির উদাহরণ। তিনি প্রতিদিন বিষ্ণু পূজা করতেন, ব্রাহ্মণদের দান দিতেন এবং প্রজাদের কল্যাণে কাজ করতেন। তার রাজ্যে কোনো অধর্ম ছিল না এবং তিনি নিজে গরুর পুরাণের শ্লোক পাঠ করতেন। কিন্তু একদিন হঠাৎ তার মৃত্যু হয়। তার মৃত্যুতে রাজপরিবার এবং প্রজারা শোকে মুহ্যমান হয়ে পড়ে। রাজার মৃত্যু হয় একটি যুদ্ধে, যেখানে তিনি তার রাজ্য রক্ষা করতে গিয়ে প্রাণ হারান।
রাজার আত্মা শারীরিক দেহ ত্যাগ করে সূক্ষ্মরূপে তার রাজপ্রাসাদে ঘুরে বেড়াতে থাকে। সে দেখতে পায় তার স্ত্রী, পুত্র এবং পরিবারের সদস্যরা তার জন্য কান্নাকাটি করছে। তারা বিলাপ করছে, হে রাজন, আপনি আমাদের ছেড়ে কেন চলে গেলেন? আমাদের এখন কি হবে? রাজার পুত্র তার মাকে বলছেন, মা, পিতাজি কেন উঠছেন না? তিনি কি আর কখনো আমাদের কাছে ফিরবেন না? রাজার স্ত্রী তার স্মৃতিতে হারিয়ে যায়। তারা যে সময় একসাথে কাটিয়েছে সেই স্মৃতি মনে করে সে কান্না করে। প্রজারা রাজপ্রাসাদের বাইরে জড়ো হয়ে শোক প্রকাশ করে এবং রাজ্যে শোকের ছায়া নেমে আসে। এই দৃশ্য দেখে রাজার আত্মা অত্যন্ত ব্যথিত হয়। সে তার পরিবারকে সান্ত্বনা দিতে চায়, তাদের বোঝাতে চায় যে এই সংসার ক্ষণস্থায়ী, মৃত্যু একটি প্রাকৃতিক প্রক্রিয়া এবং আত্মা অমর। কিন্তু তার কণ্ঠ কেউ শুনতে পায় না। রাজার আত্মা তার স্ত্রীর কাছে গিয়ে বলে, হে প্রিয়ে, আমি তোমার কাছে এসেছি, তোমার এই বিলাপ আমাকে দুর্বল করছে, আমাকে মোক্ষের পথে যেতে দাও। কিন্তু তার কথা কেউ শুনতে পায় না। সে তার পুত্রের মাথায় হাত রাখতে চায়, বলতে চায়, হে পুত্র, এই সংসার একটি যাত্রা, আমাকে এগিয়ে যেতে হবে, তোমাকে রাজ্যের দায়িত্ব নিতে হবে, ধর্ম পালন করতে হবে। কিন্তু তার প্রচেষ্টা ব্যর্থ হয়। আত্মা রাজপ্রাসাদের প্রত্যেক কোণে ঘোরে, তার জীবনের স্মৃতি মনে করে এবং সাংসারিক মোহে আবদ্ধ হয়ে পড়ে। এই মোহ তাকে চব্বিশ ঘন্টা পর্যন্ত টেনে রাখে, যতক্ষণ না যমদূতেরা আসে। এই সময়ে আত্মা তার কর্মের হিসাব মনে করে। রাজা বীরসিংহের জীবনে অনেক পুণ্য ছিল, কিন্তু কিছু ছোট পাপও ছিল, যেমন যুদ্ধে শত্রুকে হত্যা। রাজার আত্মা অনুতাপ করে এবং বোঝে যে কর্মের ফল ভোগ করতে হবে। গরুর পুরাণে এই ধরনের কাহিনী দিয়ে বোঝানো হয় যে মোহই মোক্ষের পথে বাধা। এই সময় দেবর্ষি নারদ রাজার প্রাসাদে উপস্থিত হন। তার আগমনে পরিবেশ পবিত্র হয়ে ওঠে। নারদ রাজার আত্মাকে সূক্ষ্মরূপে দেখতে পান এবং বলেন, হে রাজন, তোমার এই মোহই তোমার মোক্ষের পথে সবচেয়ে বড় বাধা। এই সংসার ক্ষণস্থায়ী, শরীর নশ্বর, কিন্তু তোমার আত্মা অবিনশ্বর। তাই এই মোহ ত্যাগ করে ঈশ্বরের দিকে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত হও। তোমার পরিবারের কান্না তোমাকে টেনে রাখছে, কিন্তু তুমি এই বন্ধন থেকে মুক্ত হও। গরুর পুরাণের শিক্ষা অনুসারে তোমার পরিবারকে শ্রাদ্ধকর্ম করতে বলো, যাতে তোমার আত্মা তৃপ্তি পায়।
নারদ তারপর রাজার পরিবারের কাছে যান এবং তাদের বোঝান যে, হে রানী, হে পুত্র, তোমাদের এই শোক রাজার আত্মাকে ব্যথিত করছে। তোমরা যদি সত্যিই তাকে ভালোবাসো তবে তার মোক্ষের জন্য প্রার্থনা করো। গরুর পুরাণের শ্লোক পাঠ করো, শ্রাদ্ধ করো, পিণ্ডদান এবং পূজা অর্চনার মাধ্যমে তার আত্মাকে তৃপ্তি প্রদান করো। এটি তার মোক্ষের পথকে সুগম করবে। তোমরা পিণ্ডদানের মাধ্যমে তার সূক্ষ্মদেহ গঠন করো এবং শ্রাদ্ধ দিয়ে তার কর্মের ঋণ পরিশোধ করো। নারদের কথায় রানী এবং রাজপুত্র শান্ত হলেন। তারা বুঝতে পারেন যে তাদের শোক রাজার আত্মার যাত্রায় বাধা সৃষ্টি করছে। তারা দৃঢ় সংকল্প নিয়ে গরুর পুরাণের পাঠ, শ্রাদ্ধ এবং পিণ্ডদান সম্পন্ন করেন। প্রথমে তারা দেহকে পবিত্র করে, তুলসী পাতা, সোনা রেখে অন্ত্যেষ্টি করেন। তারপর দশ দিন পিণ্ডদান, যেখানে প্রত্যেক দিন আত্মার জন্য অর্পণ করেন। এগারোতম দিনে শ্রাদ্ধ, ব্রাহ্মণ ভোজন এবং দান। এই ক্রিয়াকর্মের ফলে রাজার আত্মা তৃপ্তি লাভ করে এবং সাংসারিক মোহ থেকে মুক্ত হয়ে যমলোকের দিকে তার চূড়ান্ত যাত্রা শুরু করে। রাজার আত্মা বিষ্ণুলোকে গমন করে তার পুণ্যের ফলে। এই কাহিনীর মাধ্যমে আমরা দেখতে পাই যে মোহ কিভাবে আত্মাকে আটকে রাখে এবং রিচুয়ালস কিভাবে তাকে মুক্তি দেয়। গরুর পুরাণে অন্যান্য কাহিনীও আছে, যেমন সুদেবের, যিনি পুত্রহীন ছিলেন এবং প্রেত হয়ে কষ্ট পাচ্ছিলেন, কিন্তু অন্যের করা শ্রাদ্ধে তিনি মুক্তি পান। এছাড়া পুরাণে বর্ণিত যে যদি শ্রাদ্ধ না হয় তবে আত্মা বছরের পর বছর প্রেত হয়ে থাকে, ক্ষুধা এবং তৃষ্ণায় কষ্ট পায়। এই কাহিনীর মাধ্যমে গরুর পুরাণ আমাদের শেখায় যে মৃত্যু জীবনের একটি অংশ মাত্র। আত্মা অমর এবং অজর, এটি কখনো মরে না। মৃত্যুর পর আত্মা তার পরিবারের কাছে ফিরে আসে, কারণ সাংসারিক মোহ তাকে টেনে রাখে। পরিবারের কান্না, শোক এবং বিলাপ আত্মার জন্য অত্যন্ত কষ্টদায়ক হয়, কারণ সে তাদের সান্ত্বনা দিতে পারে না। তবে যখন পরিবার ধর্মীয় ক্রিয়াকর্ম সম্পন্ন করে তখন আত্মা তৃপ্তি লাভ করে এবং মোক্ষের পথ সুগম হয়। গরুর পুরাণ আমাদের আরও শেখায় যে এই সংসার মায়ার জাল। আমাদের জীবন কর্মের ফলের উপর নির্ভরশীল। আমরা যদি সৎকর্মে নিয়োজিত থাকি এবং ঈশ্বরের প্রতি ভক্তি রাখি, তবে আমাদের আত্মা মোক্ষের পথে অগ্রসর হতে পারে। এই গ্রন্থ আমাদের জীবনকে সঠিক পথে পরিচালনা করার জন্য একটি দিক নির্দেশনা প্রদান করে, যাতে আমরা লোভ, ক্রোধ এবং মোহ থেকে মুক্ত হয়ে ঈশ্বরের সাথে একাত্ম হতে পারি। পুরাণে বর্ণিত নরকের বর্ণনা, যেমন কুম্ভীপাক, অন্ধতামিস্র ইত্যাদি, আমাদের পাপ থেকে দূরে থাকতে শেখায়। একইভাবে স্বর্গের বর্ণনা পুণ্য করার জন্য উৎসাহ দেয়।
হিন্দু দর্শনে আত্মা সনাতন এবং এর যাত্রা চক্রাকার। গরুর পুরাণ এই চক্র ভাঙার উপায় বলে, যেমন বিষ্ণু ভক্তি, গঙ্গা স্নান, গয়া শ্রাদ্ধ ইত্যাদি। এছাড়া পুরাণে আয়ুর্বেদিক উপদেশ আছে যা জীবনকে সুস্থ রাখতে সাহায্য করে, যাতে মৃত্যু সহজ হয়। মৃত্যুর সময় তুলসী, গঙ্গা জল দেওয়া, শালগ্রাম রাখা আত্মাকে পবিত্র করে। গরুর পুরাণের শিক্ষা আধুনিক জীবনেও প্রাসঙ্গিক। আজকের বিজ্ঞান মৃত্যুকে শারীরিক শেষ বলে, কিন্তু পুরাণ আত্মার অমরত্ব বলে। অনেক গবেষণায় নিয়ার ডেথ এক্সপেরিয়েন্সের কথা আছে যা পুরাণের সাথে মিলে যায়। তাই এই জ্ঞান আমাদের মৃত্যুর ভয় দূর করে। সুপ্রিয় বন্ধু, গরুর পুরাণের এই জ্ঞান আমাদের জীবনের সত্যকে বুঝতে সাহায্য করে। মৃত্যু কোনো শেষ নয়, বরং এটি আত্মার একটি নতুন যাত্রার সূচনা। আমাদের কর্ম এবং পরিবারের ধর্মীয় ক্রিয়াকর্ম আত্মার মোক্ষের পথকে প্রশস্ত করে। তাই আমাদের উচিত সৎকর্মে নিয়োজিত থাকা, ঈশ্বরের প্রতি ভক্তি রাখা এবং জীবনকে ধর্মের পথে পরিচালিত করা। এই জ্ঞান আমাদের মৃত্যুর ভয় দূর করে এবং জীবনকে আরও অর্থপূর্ণ করে তোলে। গরুর পুরাণের শিক্ষা মনে রেখে আমরা আমাদের জীবনকে সত্য ও ধর্মের পথে অগ্রসর করতে পারি। আপনি আপনার জীবনকে সত্য ধর্মের দিকে অগ্রসর করুন, যাতে আগামী জীবন অত্যন্ত সুখদ এবং অনুপ্রেরণাদায়ক হয়। সুপ্রিয় বন্ধু, ভিডিও ভালো লেগে থাকলে এই ভিডিওকে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে দিন এবং আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেক নতুন ভিডিও প্রথমে আপনার কাছে পৌঁছয়। জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, রাধে রাধে।